Happy, happy birthday.
আপনি তো এইভাবে আসলে আমরা আসলে কল্পনা করতে পারি নাই।
Happy birthday.
আল্লাহ, হাসান ভাই,
এরকম গ্রামে তো কোথায় বাইরে আসি না।
এখন শোনেন কথাটা, আমি যাবার চাই বাড়িতে, আমার লিমন মামা কয় না আজকে আমার যাত্রা নিয়ে
কি special? What's up guys, it's me boy Rajab Ali, welcome to another blog. আজকের ব্লগটা ভেরি ডিফিকাল্ট হতে চলেছে গাইস। আজকে আমরা যাচ্ছি রুবেল ভাইয়ের বার্থডে সেলিব্রেশন করার জন্য, খুবই মজা হবে, এনজয় করবে। আজকে থাকছে আমি আছি, আমার সঙ্গে আছে জাহিদ হাসান, আরো আছে হাসান ভাই, তুষার ভাই আছে অলিভুত থেকে রহমত ভাই, লিমন ভাই, মোটামুটি কয়েকজন মিলে আজকে বার্থডে উইশ করবো, খুবই এনজয় করবো, মজা হবে। তো আমাদের লালমনিরহাট থেকে হাসান ভাই আসতেছে, জাহিদ, আমি সহ সবাই মিলে আমরা কেকটা কিনবো। So let's go.
Happy, happy birthday. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you.
Guys আমরা এখন চলে আসছি টেপা মধুপুরে।
Birthday to you.
তবে আপনাকে যে আনবো কিভাবে আনি, আর আপনি এমন ভাবে আছেন ভাই, আপনি কিন্তু অন্যরকম একটা অবস্থায় আছেন ভাই।
মোবাইলটা আছে দাম বড় কথা না,
ইনশাআল্লাহ মোবাইল আছে ভাই। আমরা আসলে মানে মোবাইল কোনো উদ্দেশ্য ছিল না, আমরা কীভাবে আপনাকে আনবো, আর আপনি যে সিচুয়েশনে আছেন তাতে আসার কথা ছিল না।
এই যে
আর রুবেল ভাই, যাই হোক, এখন আমরা এত রাত্রে আসছি, আসার পর আপনার এখন কেমন লাগতেছে? আর বার্থডে কেকটা আমরা উইশ করার জন্য আসছি অনেক দূর থেকে, আর আজকের বিষয়টা খুবই আমরা এক্সাইটেড আজকে।
আমি তো দেখলাম যে হবে না, আমি জানি না হইলে নাঙ্গেরা বিষয় না, কারণ পায়েস হবে না তখন তো বাদ। আর মোবাইল হারাইছে, আমরা গুলো যাওয়া লোক গেল, আমি জানি যে আসলে যাত্রা দেখতে গেছি, আ দেখতে গেছি, মোবাইল হারাইছে,
হ্যাঁ,
খুঁজে পাচ্ছি না।
এই যে আমাদের লিমন ভাইয়ের মোবাইল হারিয়ে গেছিল,
আচ্ছা,
অসুস্থ পলাশ তো কই সাত পাঁচ টাইম আছে, আমি হুন্ডা বের করার মানে কি তাড়াহুড়া লাগে।
রুবেল ভাইয়ের কাছে চলে আসছি, রুবেল ভাইয়ের বার্থডে কেক নিয়ে আসছি, আমরা মনিহাট থেকে আসছি।
আর না, ওই মোবাইল ইজ্জত শেষ করা।
আর হাসান ভাইয়ের অনুপ্রেরণা, হাসান ভাইয়ের কারণে আজকে আমাদের না আসার কথা ছিল, তারপর আসলাম।
আগতে না ভাই, আগতে না, এই আগতে না, কেক নষ্ট হইবে।
যাই হোক, সব মিলে আমরা এখানে এসে আমাদের খুবই ভালো লাগতেছে।
এই এই জায়গা দে,
বার্থডে সেলিব্রেশনটা অনেক সুন্দর হবে। হাসান ভাই, এখন আপনার কেমন লাগতেছে বলেন হাসান ভাই?
Just looking like wow.
এই এত দূর থেকে আমরা আসলাম, অনুভূতিটা অন্যরকম। হাড়ি খাওয়াইলে ভালো লাগবে।
হাড়ি খাওয়াই হাড়ি খাওয়াই যাবে, হাড়ি না খাওয়াইলে বেশি মজা লাগেছে।
আইসো ভিতরে আইসো।
আমরা একটু হালকা পাতলা একটু এনজয় করি।
Happy
তবে আমরা আপনি যে এইভাবে আসলে আমরা আসলে কল্পনা করতে পারি নাই, এটা সিরিয়াস কথা, আপনি যে এইভাবে আসবেন
Light না লাইট।
হ্যাঁ হ্যাঁ, লাইন গ্যাস গ্যাস
আসলে কল্পনা করতে পারি নাই।
মোবাইল টিপতে লাগছি যখন এই পলাশ করলো যে লিমন অসুস্থ হয়েছে, এখন আমি তো জ্ঞান পড়ার টাইম আছে, আমি তো জানি যে
হুম, হ্যাঁ
আগতে না,
বাস্তবে
হ্যাঁ,
হ্যাঁ মুড়ি দেবে এটা
কোনো টাইম নেই, একবার ঘুমতে বের করে কি কোনো তাড়াহুড়ো করে আসলাম, দেখেন না এক মিনিটও লাগে
ভাই। আইসো ভিতরে, আইসো আইসো আইসো
তা আর এত কম সময় লাগলো।
কোনো প্রয়োজন নাই এগুলা। আসলে তোমরা আমার একদম বাড়তি একটা মানে বাড়তি বলা দরকার।
আগুনটা দেন, দাঁড়া দাঁড়া এক মিনিট। আরে হইলো না।
birthday, happy birthday to you.
Happy birthday, happy birthday to you.
তাও তারপর ঠিক আছে, সেদিকে মতো নষ্ট হয় নাই, যাইতে যেরকম নষ্ট হয় নাই।
এদিকে কিন্তু বেশি
সেই তোমার গুলা বোকা বানাইছে, তোমার আমাকে বোকা বানাইলেন।
তা আজকে আর আজকে আমাদের পোকাটা ডাইরেক্ট পোকা।
চিন্তা করো
Happy birthday, happy birthday to you.
ভাই O
আপনি আছে
ছোট করে ছোট করে দাও।
H A P
কোন দেশ থেকে চলে গেছি?
না, আমি তোমার আসলে
P Y H A P P Y
যাই
দূর থেকে আসলে তোমার তো আমাকে জানাইবে।
H A P P Y. Happy, happy birthday.
ওইটা ভাই জানার ভাই না, না লিমন ভাই একটু না দিলে হবে না, লিমন ভাই ভাগলে দেওয়া লাগবে, মানে ভাগলে না দিলে হবে না।
আরে আমার ভাই নদী করে
এ সি কি করল, colour হবে colour হবে।
H A P P Y H A P P Y H A
আরে বাবা
Video video video
ধন্যবাদ ধন্যবাদ
ও ভিডিও না শুনে আমার
video না অল্প একটু, অল্প একটু, অল্প একটু, অল্প একটু, অল্প একটু, অল্প একটু, আমি মার দিব না, মার দিব না।
আমার কাঁদিস রে, তুই বুঝিস নাই।
হ্যাঁ চলবে। এইটা হচ্ছে আমাদের তুষার ভাই, এখনো বিয়ে হয় নাই।
রুমের বাড়ি গেছি।
আরে আরে বেশি মারেন না রে ভাই, বুঝেন না। সর্বসাফল্যে আজকে আমাদের বার্থডে উইশ মোটামুটি হয়ে গেল। আজকে আমাদের হাসান ভাই আর তুষার ভাই একটু দেরিতে আসার কারণে আমাদের আজকে এর বিষয়টা খুবই সেনসিটিভ বিষয় হয়ে গেছে, কারণ আমাদের এই প্রবলেমটা হয়েছে একটু স্পেশাল।
তবে কিন্তু
ভাইগনাদের একটু দরকার আছে
আমি
H A.
না রুবেল ভাই, আর আপনার জন্য আপনার জন্য হাসান ভাই যাচ্ছে যা করছে যা বলার মতো না, বুঝছেন?
ধন্যবাদ রজব আলী ভাই, হাসান ভাই ও জাহিদ ভাইকে আমাদের দোকানে এত রাতে আসা আর আমাদের ওনাকে হ্যাঁ বার্থডে আমার
হ্যাঁ না, আপনার জন্য আজকে হাসান ভাই যেটা করছে এটা আসলে চিন্তা করার মতো কথা না। হাসান ভাই আজকে আপনার জন্য অনেক করছে ভাই, যেটা আপনি ভাবতে পারবেন না।
বলি, আসলে কেকটা নেওয়ার সময় হাসান মামা আমাকে একটা ছবি তুলে পাঠাই পাঠাইছিল যে ভাগ্নে আমরা যাচ্ছি, তোমরা থাকো।
এই আল্লাহ, ওনারা তার মানে তার মানে তোমাকে জানাইছে, আল্লাহ কি অবস্থা, এটা জানাইছে ভাই বলে।
হ্যাঁ আমি এখন শোনেন কথাটা, আমি যাবার চাই বাড়িতে, আমার লিমন মামা কয় না আজকে আমার যাত্রা নিয়ে যাবে।
ওই ওই
এই যে আমি ছোট ছাড়া ছেলেটা, আমাকে লিমন মামা যাত্রা দিকে নিয়ে যায়, চুল কাটা শিখায়।
শোনো শোনো শোনো, যদি যদি কেকের ছবি না দিতাম তাহলে তো তোমরা চলে যেতে, আর দেখা দেখা হতো না।
হ্যাঁ
আমরা
আরে দেখা হয়তো যে কোনো ভাবে আনতাম তো, এটা এমন একটা অন্যরকম ভাবে নিয়ে আসছে ভাই। আপনার যদি এটা জানে যদি আসতেন তাহলে ভাই আপনার এরকম পাইতেন না।
না, একদম সেই লেভেলের অনুভূতি।
আপনার এখনকার অনুভূতিটা কেমন সেটা বলেন, অন্যরকম লাগতেছে না?
প্যান্ট পরবো, লুঙ্গি পরবো, এরকম গ্রামে তো কোথায় বাইরে আসি না।
এই ভিডিও আজকে ভিডিও হয়ে গেছে ভাই।
আজকে আমাদেরকে লিমন ভাই অনেকটা হেল্প করছে, কারণটা লিমন ভাইয়ের কারণেই আজকে আমরা এতটা সারপ্রাইজ এক্সপেকটেশন করতে পারছি। খুবই ভালো লাগছে,
সেই বারোটার কথা আসিল নাই বারোটায়।
আসতে পারছি সুস্থভাবে, এজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকের ব্লগ মোটামুটি এখানেই শেষ, আল্লাহ হাফেজ। তো আমাদের দুলা ভাই আবার বাদ পড়ে গেছে, এটা নিয়ে আবার বিরাট কাহিনী হয়ে যাবে। সো দুলা ভাই আছে, দুলা ভাইকে আবার বাদ দিলাম না। দুলা ভাইয়ের কেমন অনুভূতি লাগতেছে?
হাসান ভাই কিন্তু
দুলা ভাই দুলা ভাই
আমরা হঠাৎ করে আসলাম, অনেক সুন্দর, অনেক সুন্দর, ফাইন, অনেক সুন্দর।
ও আমার দুলা ভাই
হাসান ভাই, এমনকি আমরা হাড়ি খাওয়াই লাগবে?
এ দুলা ভাই দুলা ভাই চলেন না হাড়ি খাইতে।
হাড়ি খাইতে, হাড়ি খাওয়াই লাগবে, হাড়ি না খেলে হবে না।
ও খালা, সবার চাইতে আমার হাসান ভাইয়াই ভাই।
আল্লাহ, হাসান ভাই, রুবেল ভাইয়ের কথা তো এটা আসলে ভাবার মতো না, যা হয়েছে একটা ঘটনা। আর রুবেল ভাই এইভাবে আমরা ভাবতে পারি না এগুলো এইভাবে আসবে,
এ আমি দোকান,
আরে এইভাবে আসলে ভালো হয়েছে রে ভাই, এইভাবে ভালো হয়েছে, সাদিক এটা ভালো হয়েছে, এইভাবে আসে ভালো, এটাই ভালো হয়েছে।
আরে এইভাবে আসে মানুষ। হ্যাঁ
আরে দোকান বন্ধ করে বারোটা, সে লোক কিছু করবো না, দশটা থেকে দোকান বন্ধ করে
আচ্ছা ভাই যাই
আর বেচা কেনা নেই।
ভাই,
করবো না।
ভাই
হাসান ভাই তুমি ভিতরে এসো, তুমি উঠো, দুই ডোনার একসাথে বসো।
এইটাই থাকবে আর
মানে সত্যি কথা কি জানেন হাসান ভাই সব আমরা যে মজাটা করে আসছি, আমরা এই মজাটা কোথাও পাইনি বাংলা কথা। আজকে আজকে আমরা আসছি না কক্সবাজার ওটা ওটা তুলনা হয় না, কিন্তু মানে যে মজাটা পাইছি বলার মতো না।
আরে ওইটা তোমার মজা হওয়ার কারণটা কি? এ ভাই তুই পরিষ্কার করে এসো।
একটা করে ছবি তুলে দেন ভাই।
কোথায় জীবনটা ইতিহাস বানিয়ে দিল।
আরে একটা ছবি তুলে
ছবি তুলেন, ছবি তুলেন।
হাসান হাড়ি নেই, হাড়ি ছাড়া চলবে তো, কালো নেই।
হ্যাঁ চলবে চলবে।
চলো বলে
আর কতদিন
কে মামা সিস্টেমটা কেমন করছিস?
Fine fine.